এই দেখেন পাখিটা গোসল করছে, আবার রয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, পাখিটা এই যে ওপরে আমার মাথার উপরে এই যে বাসায় এসে বসছে, ঠিক আছে। ওই যে দেখা যায়, ওই যে ও কিন্তু গোসল করছে এই যে এই জায়গায় নিচে নামে। হ্যাঁ, তো একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে সাইডের আলু গাছগুলো দেখছেন কত ছোট, বা এগুলো জ্বালায় না, এই দেখেন আলু বের করা আছে। আর ওই দিকের ক্ষেতটা দেখেন কি অবস্থা এই সাইডটা। আর এটা দেখে আপনার কি মনে হইতেছে এই লাল আলু দেখে? মানুষ এ পাশে রাস্তা দিয়ে এ পাশে হাইটা হাইটা যায় আমাদের ক্ষেতের উপর দিয়ে। তো আমি আমাকে বলছিল আমার আব্বু ঘিরে দেওয়ার জন্য, আমি ঘিরে দেইনি এই জন্য যে মানুষের এটা একটা চলাচলের একটা রাস্তা হয়ে গেছে, যদিও হোক সমস্যা নাই, সেটা কোনো বিষয় নয়। এক বছর বা ছয় মাস পরে আমরা এখানে বাড়ি করব তো এই জায়গাটায়, সেই জন্য শুধু একবার আলু আবাদ করব। তার পরবর্তীতে বাড়ি করলে এখান থেকে মানুষ হাঁটাহাঁটি করতে পারবে না, আমাদেরকে এমনিতেই ভয় করবে, ঠিক আছে। তো সেই জন্য কাউরে কিছু বলি না। কতগুলো মানুষ আছে তো মনে করেন মানুষকেই দেখতে পারে না, পশু পাখি তো দূরের কথা, মানুষ হয়ে মানুষকেই দেখতে পারে না, ঠিক আছে। তো তাদের জন্য বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আপনি একজন জীব, আল্লাহর সৃষ্টি, আপনি যদি আল্লাহর আরেক সৃষ্টিকে যদি সম্মান না করেন, শ্রদ্ধা না করেন, তাকে যদি দেখতে না পারেন, তাহলে আল্লাহ রাসূল এবং আল্লাহ আপনার উপর কখনোই সহনশীল হবে না, ঠিক আছে। তো ওই দেখেন পাখিটা, ওই যে সে আবার আসছে, ওই যে পোকা ধরে নিয়ে গেছে, ঠিক আছে। ওই যে এখন আরেকজন আসছে গোসল করার জন্য। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে কি, আমি মানুষকে কোনো সময় বলি না যে আপনি এই পাশে হাঁটেন কেন, এই পাশে যান কেন, ঠিক আছে। ওই আমার আমিনুর চাচা ওই পাশে যে ভুট্টার ক্ষেত দেখা যাইতেছে, ওইটাই হচ্ছে আমার আমিনুর চাচা। একবার মানে এক লোক পানি নিতে আসছিল, তো নিতে আসে মনে করেন ক্ষেত অনেকটা নষ্ট করছে, তাতে একটু কি রাগারাগি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে। তো মনে করেন মানুষকে কথা বলে রাগারাগি করে আজকে তো কোনো লাভ নাই, কারণ দুই দিন পরে এখানে যদি বাড়ি করি তখন মানুষ আমাদেরকে এমনিতেই ভয় করবে, এটাই হচ্ছে কথা। আর সবচেয়ে বড় কথা হইতেছে আপনি মানুষের প্রতি সবসময় সহনশীল থাকবেন, আল্লাহ আপনার প্রতি সহনশীল থাকবে, ঠিক আছে। ইবাদত বন্দি তখনই হবে যখন আপনি মানুষের প্রতি সহনশীল এবং শ্রদ্ধাশীল থাকবেন, ঠিক আছে। তো আমি আলু বাড়িতে পানি দিতেছি, ওরা হচ্ছে পোকা ধরে নিয়ে যায় খাইতেছে, আর এখানে গোসল করতেছে। তো খুব ভালো লাগলো বিষয়টা, খুব সুন্দর হয়েছে। ওই যে দেখেন, ওই যে পোকা ধরে নিয়ে গেছে, ঠিক আছে। মানুষের প্রতি সহনশীল হন, শ্রদ্ধাশীল হন।